Hello friends, welcome back to my channel RB heartbeat. RB heartbeat channel নতুন আরেকটা মিনি ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে নতুন আরেকটা মিনি ব্লগ শুরু করলাম। আশা করছি তোমাদের মিনি ব্লগটা ভালো লাগবে। সাথে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার ছেলের অন্নপ্রাশন হয়ে গেছে, তোমরা আমার মিনি ব্লগে দেখেছো। তো সেই অন্নপ্রাশনের সময় আমার বর এসেছিলো। তো অনেক দিন হয়ে গেছে, বর চলে গেছে, প্রায় 15 দিনের মতো হয়েছে। তো রোজ ভিডিও কল করে ছোটো ছেলেকে দেখে, তো আজকেও ভিডিও কল করেছে। তো ভিডিও কল করে ছোটো ছেলের সাথে কথা বলছে। আর এখানে দেখো একটা ম্যাজিক হচ্ছে। তো আমার ছেলে অনেক কিছু করতে শিখে গেছে। এখানে ওর পাপাকে জয়রাম দিচ্ছে। তো ওর পাপা যতবার বলছে ততবার পাপাকে জয়রাম দিচ্ছে। আর ছোটো ছেলে জয়রাম দেওয়া শিখে গেছে, মানে সবাইকে জয়রাম দিতে বললে সবাইকে জয়রাম দেখিয়ে দেয়। দুই হাত জোর করে হাত তুলে কপালে দিয়ে জয়রাম বলে। তো দেখো তোমাদের সবাইকেও জয়রাম জানাচ্ছে পাপার সাথে সাথে। তোমরা আমার ছোটো ছেলেটাকে অনেক ভালোবাসা দিয়ে অনেক আশীর্বাদ করো, যাতে ও ছোটোর থেকে অনেক বড় হয়, বড় হয়ে অনেক এগিয়ে যেতে পারে, অনেকে কিছু করতে পারে, জীবন অনেকটা সার্থক হতে পারে। সব কিছু যেদিকে যায় সেদিকে যেন সব কিছুতে সার্থক হয়। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা, আবার চলে আসবো নতুন আরেকটি মিনি ব্লগ নিয়ে।